দক্ষিণবঙ্গে বাড়ছে আতঙ্ক। একদিকে নিম্নচাপ, অন্যদিকে ডিভিসির জল ছাড়ার সিদ্ধান্ত রাতের ঘুম কেড়েছে বহু জেলার মানুষের। অতিবৃষ্টির ফলে দামোদর ভ্যালি কর্পোরেশন ইতিমধ্যেই দুর্গাপুর ব্যারেজ থেকে ছেচল্লিশ হাজার কিউসেক জল ছাড়া শুরু করেছে। পাশাপাশি মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকেও মোট চল্লিশ হাজার কিউসেকের বেশি জল ছাড়া হয়েছে, যার ফলে হাওড়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলার নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে। বরাবরই ডিভিসির জল ছাড়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়ে আসছে রাজ্যের বেশ কিছু জেলা। প্রতি বছর বর্ষার মরশুমে একাধিক গ্রাম প্লাবিত হয়, ফসল ভেসে যায়, ক্ষতি হয় ঘরবাড়ির। এবারও সেই চিত্রের পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা দেখছেন অনেকেই। অন্যদিকে লাগাতার বৃষ্টির ফলে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ বিভিন্ন জেলায় নদীগুলির জলস্তরও বেড়ে চলেছে। গন্ধেশ্বরী, দ্বারকেশ্বর, শিলাবতী, কংসাবতী, ভৈরবাঁকি প্রায় সব নদীতেই জলস্তর বিপদসীমা ছুঁয়েছে। এর ফলে মুকুটমণিপুর জলাধার থেকেও জল ছাড়া হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজস্থান থেকে পুরুলিয়া পর্যন্ত বিস্তৃত মৌসুমী অক্ষরেখার প্রভাবে দক্ষিণবঙ্গে এখন ঘন ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই চব্বিশ পরগনা, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে জারি হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা। পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে রাজ্য সরকারও।